মিনিমাম।
জমজম আপনি দোকান আসলে দুই পিস, দুই কালারের দুই পিস নিতে পারবেন, এরকম দুইটা করে কালার থাকে।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ইনসাফ মিউজিয়াম, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের টেনে। দেখেন সবটা অনেক বড়। যারা বিশেষ করে হোলসেল ব্যবসায় আছেন, অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, টাকা কম, মিনিমাম চার পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আসতে হবে কোথায়?
ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের দশে।
আপনি তো খুচরা দেন না।
না, আমরা খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র হোলসেল।
আচ্ছা দেখেন দোকানটা অনেক বড়, সবটা দেখেন অনেক বড়। তারা মূলত হোলসেল ব্যবসায়ী, খুচরার জন্য কেউ নক দিবেন না। আজকে মূলত আমরা কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা মূলত ইন্ডিয়ান, আপনার অরিজিনাল ইন্ডিয়ানের সুতি কালেকশন যেগুলো আছে এগুলো নিয়ে আমরা কথা বলতেছি।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে কথা বলবো।
জি হ্যাঁ
আপনারা তো দেশি, পাকিস্তানি সবই তো বিক্রি করেন।
হ্যাঁ, দেশি আপনাদের আমাদের নিজস্ব মেল আছে, নিজস্ব কারখানা আছে, ওইখান থেকে দেশি মালগুলো তৈরি হয়, আর ইন্ডিয়ানগুলো আপনি অরিজিনাল পাবেন।
আচ্ছা দেখি ইন্ডিয়ান কি কি কালেকশন আছে আপনাদের এখানে।
এই যে কিছু আমরা ক্যাটলগের বই দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে জি ক্যাটলগে যা আছে সেম পাবেন।
ক্যাটালগে যেগুলো আছে সেগুলোই তো পাবো না? আচ্ছা, এই একটা খুবসুরাত, তাওয়াক্কাল, তারপর দেখতে পাচ্ছি খুবসুরাত।
এটা হচ্ছে খুবসুরাতের, ঠিক আছে। তারপরে এই একটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা হচ্ছে খুবসুরাতের একটা, এই পাচ্ছেন আপনার বিনয়, এরকম আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা অনেক আছে না? ওকে, আচ্ছা আচ্ছা আমরা দেখি এটা কয়টা সেট ছিল ভাই যেটা খুললেন আপনি?
আমরা কিছু খুলে দেখাই আপনাকে। এই যে এরকম একটা সেট থাকে, এক সেটে ছয় পিস, হ্যাঁ ছয় পিস, এক সেটে ছয় পিস, ছয় পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
কয়টা কয়টা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা ছয় পিস পারলো না, সেক্ষেত্রে কি করব?
জি না, সর্বনিম্ন ছয় পিস, জি ছয় পিস, যে কোনো এক সেট নিতে হবে আপনাকে।
নিতেই হবে। আচ্ছা দেখি একটা খুলে না, ছয়টায় মানে ছয়টা কালার না?
হ্যাঁ ছয়টা কালার এগুলো।
আচ্ছা আমরা একটা খুলে দেখাচ্ছি, তো আমরা দেখতে পাচ্ছি এটা কোনটা খুললেন ভাই, নামটা কি এটার?
এটা হচ্ছে রাখি ফ্যাশনের একটা ডিজাইন, জি ইন্ডিয়ান রাখি ফ্যাশনের একটা ডিজাইন।
আচ্ছা রাকিব ফ্যাশন ইন্ডিয়ান এটা। আচ্ছা বিয়ার্স আমার
এই দেখেন ফুল বোরিং ওয়ার্ক হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা মনে হয় গলার সাইজ হবে না?
হ্যাঁ এটা গলাটা, আর এই এটা হচ্ছে ফুল বডি, এটা হাতাটাও কাজ করা হবে, এই যে নিচে থাকবে আপনার হাতাটা, হ্যাঁ এটা হবে হাতা।
আচ্ছা হাতা নিচে, নিচে মানে হাতা এখান থেকে না? আচ্ছা হাতার সাইজ দেখেন।
জি
ওকে, এগুলো ভাই কালার কি গ্যারান্টি দেন আপনারা?
এগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি আছে ভাই, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
একশো? আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেখি। এটা হচ্ছে ওড়নাটা না, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, জি দুই পাশে কাটওয়ার্ক কাজ করা থাকবে ওড়নাতে।
আচ্ছা ওড়নাটা কাজ করা আছে না?
হ্যাঁ
দেখেন কত নিখুঁত কাজ। স্যালোয়ারটাও ব্ল্যাক কালার না?
সালোয়ার আপনার সুতি কাজ করা, হ্যাঁ প্যান্টে কাজ করা থাকবে, এই যে এরকম।
স্যালোয়ারের কাজ করা আছে নাকি? আচ্ছা আচ্ছা আড়াই গজ পাক্কা।
জি আড়াই গজ সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজ।
আচ্ছা থ্রি পিস আমরা একটা দেখলাম, আরেকটা দেখি, এটা কোনটা ছিল?
জি এটা হচ্ছে আপনার বিনয় ভলিউম দশ, একদম নতুন, আজকে মাত্র রিলিজ হয়েছে এটা, ঠিক আছে।
আজকে আসছে।
হ্যাঁ একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা নতুন চলে আসছে না? তো বন্ধুরা আমরা দেখি, দেখেন ইয়েস, একেবারে ইউনিক।
এই দেখেন খুবই সুন্দর গর্জেস, একদম নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো মাত্র শুধু আপনার ইনসাফ ফেব্রিক্সেই পাবেন। হ্যাঁ
আচ্ছা ইনসাফ ফেব্রিক্স, ওকে ওড়নাটা না?
এটা দেখেন ওড়নাটা পুরা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
আচ্ছা কালার গুলো দেখি, এটার
এগুলো আপনার প্রত্যেকটা ছয়টা করে কালার, এই যে হ্যাঁ এই যে প্রত্যেকটা এরকম ছয়টা এক সেট থাকবে, এক সেটও নিতে পারবেন এখান থেকে এসে।
একটা তো দেখলাম, এই দেখেন। আচ্ছা এক সেট নেওয়ার অপশন আছে।
ঠিক। তারপর আমরা দেখাচ্ছি হচ্ছে জর্জেট একটা ডিজাইনের,
এটা কি জর্জেট? এটা কি ইন্ডিয়ান?
জি, জর্জেট ইন্ডিয়ান, এগুলো আপনার দিল্লি বুটিক্স টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিল্লি বুটিক্স টাইপের না?
এই দেখ
ইন্ডিয়ানটা দেখেন দেখেন, ওকে, অনেক সুন্দর তো ভাই।
খুবই গর্জেস। এটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে হাতাটা।
এটা মানে হাতার অপশন নাকি? আর হাতার সাইজ। আচ্ছা
জি, এটা আপনার প্যান্টে কাজ দিতে পারবেন, এই যে এই পাশেরটা, এটা প্যান্টেও কাজ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো প্রত্যেকটা ফোর পিস হবে ভাই।
এটা ফোর পিস।
হ্যাঁ ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, ইনারের কাপড় সাথে থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, জি
এটা হচ্ছে ওড়নাটা ফুল পিওর, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না এরকম কাটওয়ার্ক কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলোর আপনার এরকম ছয়টা করে কালার, ঠিক আছে?
কাটওয়ার্ক কাজ করা আছে না? ছয়টা করে কালার আছে না?
জি, তারপরে একটা দেখাবো আপনাকে বারিশ, ইন্ডিয়ান বারিশ।
ওকে, পাঁচটা এখানে বারিশ। আচ্ছা দেখি আমরা এখানে কি চারটা এক সেট?
এগুলো আবার চার পিসে এক সেট।
আচ্ছা বারিশ হচ্ছে চারটা এক সেট। তো আমরা দেখি স্টোন গুলো ভাই উঠে যাবে নাকি?
হ্যাঁ, এই দেখেন, এগুলো উঠবে না ভাই, এগুলো গ্যারান্টি করা, বুঝছেন?
উঠবে না, অপশন নাই না?
এগুলো উঠবে না, না এগুলো উঠবে না, ওঠার কোনো চান্স।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন, প্রিমিয়াম একেবারে ইউনিক।
একদম ফুল অরিজিনাল ইন্ডিয়ান এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই বারিশ ফোর পিস হয়?
অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, এগুলো ফোর পিস হয়।
আচ্ছা বিয়ার্স, আমরা আরেকটা দেখতে পাচ্ছি ওন্নাটা না?
এই দেখেন ওনাটা খুবই সুন্দর, জি একদম সুন্দর, একদম ইউনিক।
ওন্নাটা দেখেন, ওকে ইউনিক।
এগুলা
কালারটা দেখি তো ভাই আমরা, এই যে তিনটা কালার না?
এগুলো আপনার এরকম চারটায় সেট থাকে, এই যে জি তিনটা, নিচে একটা খোলা আছে, চার পিস।
জি ভাই,
তারপরে এখন দেখাবো অর্গানজা থ্রি পিস।
অর্গানজা একসাথে কয় পিস নিতে হয় এগুলা?
জি, এগুলো আপনার পাঁচটা চারটা করে কালার থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি অর্গানজা দেখি, দেখেন কত সুন্দর।
এই দেখেন অর্গানজা থ্রি পিস,
এর মধ্যে কালার কি কি আছে ভাই একটু বলবেন?
এগুলোর ভিতরে আপনার কালার হবে পাঁচটা কালার, ঠিক আছে? যে এরকম সেট থাকবে, এরকম বান্ডিল থাকবে, ঠিক আছে?
এরকম কালার হবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, জি।
এরকম বান্ডিল থাকবে, বান্ডিলে এক সেট, এগুলো ফোর পিস।
ফোর পিস। অন্যটাও দেখতে পাচ্ছি, দেখেন দুই সাইডে কাজ করা আছে, মাঝখানে দেখেন, ওয়াও ওড়নাটা সুন্দর।
তারপর আরেকটা দেখাবো রাংরাশিয়া, এই যে এটা আপনার পায়জামা কাজ করা হবে ইন্ডিয়ান কটনের উপরে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
তো আমরা প্রাইসটা বলছি না, কারণ মূলত তারা হোলসেল ব্যবসায়ী, খুচরা বিক্রি করে না। স্ক্রিনে যে নাম্বারটি আছে এটা তাদের নাম্বার, আপনারা ফোন দিবেন।
ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে?
আচ্ছা
আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দাম বলে দিব।
আচ্ছা, প্রাইসের জন্য ওই দয়া করে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। ওকে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক দিতে পারেন, ডাইরেক্ট ফোন দিতে পারেন।
এটা ফুল আপনার কাজ করা থাকবে, এই দেখেন খুবই সুন্দর।
এটা কি ফোর পিস না থ্রি পিস ছিল?
না ভাই, এটা থ্রি পিস, কটন যেগুলো আছে প্রত্যেকটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার জমজমের কালেকশন। এখানে জমজম আপনি দোকানে আসলে দুই পিস, দুই কালারের দুই পিস নিতে পারবেন, এরকম দুইটা করে কালার থাকে, যে কেউ চাইলে দুই পিস নিতে পারবে, দোকানে আসতে হবে।
ভাই, এগুলোর মধ্যে ভাই দুই পিস মিনিমাম, দুই পিস নিয়ে বিজনেস,
হ্যাঁ, দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, কিন্তু দুই পিস মাল নিয়ে দোকানে আসতে হবে।
সেক্ষেত্রে আসতে হবে এখানে না?
জি, দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার এখানে আছে সাদা বাহার, এই যে এগুলা, হ্যাঁ এগুলা এগুলা ভাই দশটা, ঠিক আছে?
লায়ন টাওয়ার লিফট টেন, সাদা বাহার না? একসাথে কয় পিস থাকে ভাই?
পাঁচটা ডিজাইনে দশটা কালার।
এখন তো তিনটা দেখতে পাচ্ছি।
না এরকম বান্ডিল আছে, এই যে দেখেন এখানে, হ্যাঁ দশটা নিতে হবে, এটা এক সেট।
আচ্ছা বুঝতে পারছি, নিলে কি দশটা নিতে হবে?
এগুলা ক্যাটালগ বই থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাদা বাহার, এই যে একটা খুলে দেখে আপনাকে, এটা খুবই সুন্দর, একদম জোস একটা কালেকশন।
সাদা বাহারের। আচ্ছা বিয়স,
এটা এটা পায়জামাটা আপনার প্রিন্ট করা থাকবে, এই খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা সাদা বাহারের মধ্যে দেখেন কত সুন্দর, আনকমন।
হ্যাঁ, এরকম আরো অনেক ডিজাইন আছে ভাই এখানে।
ওকে ওকে,
আপনার বুটিক্সের কালেকশন আছে, তারপরে এই যে সাদা বাহার আছে, ঠিক আছে? এরকম এগুলো চারটা করে সেট, চাইলে এক সেট করে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে আর কবে মার্কেট বন্ধ থাকে?
এটা হচ্ছে মার্কেট বন্ধ থাকে আমাদের মাত্র শুধু শুক্রবারে, ঠিক আছে? শুক্রবারে মার্কেট বন্ধ থাকে, এমনি সপ্তাহে ছয় দিনই খোলা।
আজকে জেনে মাসে ফোন দিলেই হবে।
আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কল দিয়ে আমরা আপনাকে রিসিভ করে নিব।